সালামু আলাইকুম। আমরা এখন madhabpur lake উদ্দেশ্যে রওনা দিলাম। আমার সাথে আছে আমার দুই মামা, এক মামা ড্রাইভিং করে আর আরেক মামা হলো পিছনে আছে। তো যাক, আসলে আমরা মাধবপুরের উদ্দেশ্যে যেহেতু রওনা দিছি, তার পাশাপাশি আপনাদেরকে আমরা যতটুকু যাব আমরা চেষ্টা করব আপনাদেরকে পুরো ব্লগটা আপনাদেরকে দেখানোর জন্যে। madhabpur lake পর্যন্ত যতটুকু যাব ততটুকু পর্যন্ত আপনাদেরকে ব্লগে দেখাবো। তো আপনারা দেখেন আর এনজয় করেন। মেন কথা হলো আপনি অপরূপ সৌন্দর্যের রানী শ্রীমঙ্গল, চায়ের রাজধানী খ্যাত পর্যটন নগরী শ্রীমঙ্গল, প্রাকৃতিক নিজ হাতে গড়া দৃষ্টিনন্দন শহর শ্রীমঙ্গল, যা অপরূপ নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি। শ্রীমঙ্গলে চা বাগানের মধ্যে বয়ে চলে আঁকা বাঁকা মেঠো পথ। আর সামনে হচ্ছে এই যে এটা, এটা হলো আপনার গ্র্যান্ড সুলতান, যেটা হলো ট্যুরিস্টদের জন্যে, এটা হলো ফাইভ স্টার হোটেল। এই ফাইভ স্টার হোটেলে এখানে আসলে বড় লোকদের আনাগোনা। ফাইভ স্টার হোটেলটা আসলে আমরা ভিতরে গিয়ে দেখাইতে পারলাম না, কারণ এখানে সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে, তো এই জন্য যাইতে পারে না। তবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে চেষ্টা করব আপনাদেরকে ফাইভ স্টার হোটেলের ভিতরে সব কিছু আপনাদের শেয়ার করব। তা আমরা যাইতেছি। আর এই রাস্তাগুলো আসলে এখন তো এরকম দেখা যাচ্ছে, রাত্রেবেলা কিন্তু এই রাস্তার দুই পাশে আপনার মানে এটার সিগন্যাল বাতি বলা হয়, এটা এক ধরনের বাতি। এটা নিয়ে আমি আপনাদেরকে একটা ব্লগ করব, দেখাবো। তা আমরা আসলে যাইতেছি। একটা জিনিস হলো কি, এই যে আঁকা বাঁকা রাস্তা দিয়ে যখন আপনি যাইবেন তখন আপনি অনেক কিছু আপনি অনুভব করতে পারবেন। উঁচু নিচু পাহাড় গাড়া বন বনানী আর নীল আকাশের সাথে যেন সবুজের পাহাড় মিতালি। আপনি নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না, তার অনুভূতি প্রকাশ করার ও যায় না। এই বিচিত্রময় রূপ আর সৌন্দর্যের এক নজর দেখার জন্যে দেশি বিদেশি পর্যটকেরা কেন ছুটে আসেন শ্রীমঙ্গল, তার বাস্তব উদাহরণ আপনাদেরকে যারা আসতে পারছেন তাদেরকে তো তারা তো দেখছেনই, আর যারা আসতে পারেননি অবশ্যই আপনারা আসবেন শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলে সিলেট, মেন করে সিলেটে আপনার আসলে আপনার অনেক কিছু দেখার মতো আছে। সিলেটে পাহাড় এবং দেখার মতো অনেক কিছু আছে। আর মেন তো হলো শ্রীমঙ্গলের মেন হলো চা বাগানের জন্য আপনি শ্রীমঙ্গলটা বেস্ট।
আপনার শ্রীমঙ্গলে এই যে এই রোডটা, এই রোডটা হলো আপনার শ্রীমঙ্গল টু কমলগঞ্জ। তা আমরা আর কমলগঞ্জ যাব না, আমরা হলো আপনার ভানুগাছ রোড, ভানুগাছ দিয়ে আমরা ওইখান দিয়ে আপনার একটা রোড আছে, এটা হলো madhabpur lake. ওইখানে আমরা মাধবপুর লেকের জন্য আলাদা একটা রোড আছে, ওই রোড দিয়ে আমরা ঢুকবো। এটা হলো ভানুগাছ রোড, ভানুগাছে ভানুগাছ গেলে, ভানুগাছ স্ট্যান্ডে গেলে ওইখান দিয়ে আমরা ঢুকবো। তারপরে একটা জিনিস, আপনি শ্রীমঙ্গল এসে ভানুগাছ সড়ক দিয়ে ধরে কিছু দূর এগালে ফিনলে চা কোম্পানি বুরবুরিয়া চা বাগানের সামনে নির্মিত বধ্যভূমি একাত্তর, যা মনে করিয়ে দিবে স্বাধীনতা যুদ্ধের এখানকার অনেক চা শ্রমিকের বিভিন্ন জাতিগোষ্ঠীর আত্মত্যাগের ইতিহাস। সেখান থেকে দুই পাশে সবুজ চা বাগানের মাঝ দিয়ে রাস্তা, সামনে চোখ পড়বে পথের দুই পাশে উঁচু নিচু পাহাড়। আর একটা জিনিস সবচেয়ে ভালো লাগে যে পাহাড়ের ঘেঁষা ঘেঁষা লেবু আর আনারসের লেবু আর আনারসের বাগান, আঁকা বাঁকা পথ ধরে আর একটু সামনে গেলে দেখা মিলবে আপনার জাতীয় উদ্যান, যা এক নামে সবাই জানে লাউয়াছড়া বাগান। আপনার লাউয়াছড়া বাগানে প্রবেশ করার মুখে থেকে শোনা যাবে নাম না জানা নানা ঝিঝি পোকার ডাক, যেটাকে স্থানীয়রা এটাকে ফরেস্ট মিউজিক বলে। স্থানীয়রা এটাকে বলা হয় যে ফরেস্ট মিউজিক। তা আপনি আসলে এখানে ভোরবেলা ভোরবেলা আর ভোরবেলা আসলে আপনি একটা জিনিস উপভোগ করতে পারবেন, সেটা হলো বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণীর ও হনুমান অবাধ বিচরণ রয়েছে এই বনে। এসব বন্যপ্রাণীরা বেশ করে গাছ থেকে এক গাছ থেকে অন্য গাছে লাফালাফি করে। অদ্ভুত ডাকাডাকি মুহূর্তে নজর কাড়া দর্শনার্থীদের। ভাগ্যর সুপ্রসন্ন হলো ভোরের নির্জনতা রাস্তায় দেখা মিলতে পারে হনুমান, বানর ও ভাগ্যক্রমে বনমোরগ, সাপ, মাঝে মাঝে উড়ান্ত উড়ান্ত কাঠবিড়ালি, সজারু হরিণ এবং মেচু বাঘ অথবা উল্লুক, নানা প্রজাতির বন্যপ্রাণী। তা আমরা আসলে আমরা এখান দিয়ে হলো আমরা ইয়েতে ঢুকবো না, আপনার লাউয়াছড়া বাগানে ঢুকবো না। আমরা আপনাদের গন্তব্যস্থান হলো আমরা আপনার ইয়েতে যাব, madhabpur lake যাব। এই জন্য আর আমরা লাউয়াছড়া বাগানে ঢুকতেছি না। তো আমরা সামনে লাউয়াছড়া বাগান নিয়েও আমরা বন নিয়ে লাউয়াছড়া ইয়ে নিয়ে আমরা একটা ব্লগ করব। ওই ব্লগে লাউয়াছড়ার বিভিন্ন দৃষ্টিনন্দন এগুলো দেখাবো। আর এই যে এটা হলো আপনার লাউয়াছড়া বাগান। এটা হলো লাউয়াছড়া বাগানে আপনি যখন ঢুকবেন, এটা হলো মেইন ফটক গেট। এই যে লেখা আছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। তা আপনার এখান দিয়ে ঢুকতে হবে। আর একটু সামনে আগাইলে আপনি ওই যে ভানুগাছ রোড, কমলগঞ্জ।
অবশেষে ডান, আমরা চলে আসলাম madhabpur lake. আপনারা দেখতে পাচ্ছেন madhabpur lake zero zero kilometre. আর অসংখ্য ধন্যবাদ আমার মামা আতিককে, খুব সুন্দরভাবে ড্রাইভ করে দশ কিলোমিটার অতিক্রম করে madhabpur lake এসে পৌঁছলাম। তা আমরা এখন সামনের দিকে যাব। তা আপনারা দেখতে পাচ্ছেন আমরা madhabpur lake আসলাম, আপনাদেরকেও অনেক কিছু দেখাবো। তা আমরা ইনশাল্লাহ এই প্রথম ফটক দিয়ে আমরা ঢুকলাম। এটা হলো madhabpur লেকের যে মেন যে গেট, এই গেট দিয়ে ঢুকবো। তবে এই গেট দিয়ে ঢুকার আগে আপনাদেরকে অবশ্যই madhabpur লেকে ঢুকার প্রবেশ করতে হলে আপনাকে অবশ্যই জনপ্রতি পঞ্চাশ টাকা ফি প্রবেশ করতে হবে। আর গাড়ি নিয়ে গেলে পার্কিং ভাড়া দিতে হবে, এটা অবশ্যই। কারণ এটা হলো madhabpur lake, এই লেক কর্তৃপক্ষ প্লাস চা বাগান কর্তৃপক্ষে উনি বিভিন্ন ব্যবস্থাপনার কথা বিবেচনা করে madhabpur লেকে সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ভ্রমণকারীদের অবস্থান করতে দেওয়া হয়। আপনাকে আটটা থেকে সন্ধ্যার ভিতরে, সন্ধ্যা ছয়টার ভিতরে আপনাকে এই লেক অতিক্রম করতে হবে। অন্যথায় যদি আপনি এই লেকে কোনো এই সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টার পরে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, এটা কিন্তু madhabpur lake কর্তৃপক্ষ কিন্তু এটা দায়ী থাকবে না। উনি তার টার্মস অফ কন্ডিশন, মানে ওনার যে রুলস, এই রুলসে এগুলো বলে দিছে। যাই হোক, আমরা যারা ভ্রমণ পিপাসী, আমরা যারা ট্যুরিস্ট, আমরা চেষ্টা করব যে আমরা সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা, তো তার আগে আমরা চিন্তা করব যে আমরা এই লেক থেকে বাইর হয়ে যাব, নাহলে একে এই লেকে যে কোনো অকারণ ঘটতে পারে। আলহামদুলিল্লাহ আমরা সামনের দিকে যাচ্ছি। আমরা madhabpur লেকের যে মেন যে ভিউ, আমরা আপনাদেরকে মেন ভিউ দেখাবো। আলহামদুলিল্লাহ মেন ভিউ দেখার পরে আপনাদের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে, জানি না। তবে আমরা যে সময় আসছি এই সময় আসলে madhabpur লেকের সৌন্দর্যটা এই সময় পাওয়া যায় না। তারপরেও মনের যে একটা আশা যে আমি madhabpur lake আসবো, আসলে কখন আসি না না আসি, একটা সুযোগ পাইছি এই জন্য আসছি। তা আপনি দেখতে পাচ্ছেন যে madhabpur lake এখন কিন্তু কোনো পদ্ম ফুল বা শাপলা ফুল বেশিরভাগ নাই। যখন ওই যে বর্ষার সময় যখন আসবেন তখন আপনি শাপলা ফুল প্লাস পদ্ম ফুলের এই দৃশ্যটা পাবেন। তা আপনাকে যদি এই madhabpur lake আসতে হয় তাহলে আপনাকে মৌলভীবাজার শহর থেকে চল্লিশ কিলোমিটার দক্ষিণে এটা। আর আপনি যদি শ্রীমঙ্গল থেকে আসেন তাহলে আপনাকে দশ কিলোমিটার পূর্ব অবস্থিত এটাই। চারিদিকে সবুজে ঘেরা একটি লেক, যার জল আকাশের ছায়া হয়ে যায় টলটলে স্বচ্ছ নীল, আর সে জলে ফুটে থাকে অজস্র নীল শাপলা। এই লেকটি স্বপ্ন বা কল্পনা নয়, এটি বিদেশি নয়। এই লেকের অবস্থান মৌলভীবাজারের জেলায় কমলগঞ্জ উপজেলায়। এই লেকটি সবার কাছে madhabpur lake নামে পরিচিত। লেকটি দেশি বা বিদেশি পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি স্থান, যেটি ন্যাশনাল টি কোম্পানির অধীনে। এই লেকে রয়েছে নিজস্ব সৌন্দর্য, যার কারণে এর আকর্ষণ উপেক্ষা করতে পারে না পর্যবেক্ষকরা। আপনারা দেখতে পাচ্ছেন আমার মামা আতিক সামনের দিকে যাচ্ছে। মূলত আমাদেরকে ড্রাইভিং করে সে নিয়ে আসছে ধর দশ কিলোমিটার দশ কিলোমিটার শ্রীমঙ্গল থেকে। তো মামা আস্তে আস্তে উপরে উঠছে, আর সে একজন অভিজ্ঞ সম্পন্ন, সে এই জায়গাতে অনেকবার আসছে। আর ট্যুর মানে তার এনজয়। তো মামা নিজেকে নিজে অনেক হ্যাপি মনে করতেছেন, আর আপনি হ্যাপি না মনে করে কি করবেন, কারণ এই জায়গাতে আসলে আপনি অবশ্যই নিজেকে নিজেকে হ্যাপি মনে করতে হবে, কারণ এই লেকের সৌন্দর্য যার কারণে এর আকর্ষণ করতে পারে না পর্যবেক্ষকরা। চারিদিকে সুউচ্চ পাহাড়ের মাঝখানে অবস্থিত লেকটি অপূর্ব মায়া ছড়িয়ে রেখেছে। লেকের টলটলে পানি, ছায়া সুনির্ভর পরিবেশ, শাপলা শালুকের উপস্থিতি আর জলজ পাখির কলতান পরিবেশটিকে আরো মুগ্ধকর করে তুলছে। আপনি টিলার মধ্যে টলমলে জলের রোদ, ভাসছে শাপলা শালুক, ছায়া বৃক্ষের ডালে বসে ডাকছে পাখিরা। madhabpur lake এর এমন সৌন্দর্য মন হারানো কেমন একটা ভাব যে কাউকে পেয়ে বসবে। প্রকৃতিপ্রেমীরা এই লেকে এসে খুঁজে পান অপর শান্তি আর মুগ্ধ হয়ে উপভোগ করে নিসর্গ নিঃশব্দ সৌন্দর্য আর ভালোবাসা। তো মূলত এই লেকটাকে আপনি পুরো ক্যামেরায় কাভার করা অসম্ভব, কারণ লেকটা এত বড় যে আপনাকে ক্যামেরায় পুরো ক্যামেরা পুরো ফ্রেমে আপনি এটাকে তুলে রাখতে পারবেন না। তা এটাকে আপনি মূলত আপনি যদি ড্রোন শটও নেন তারপরেও পুরা আয়তনটা আসবে না। এটা প্রায় তিন কিলোমিটার দৈর্ঘ্যে, সম্ভবত তিন কিলোমিটার দৈর্ঘ্যে মাধবপুর লেকটা। এর আয়তনটা হলো পঞ্চাশ একর। আপনি নিজেকে নিজে বুঝেন যে পঞ্চাশ একর জায়গার এটার আয়তন, তাহলে এটাকে আপনি ক্যামেরা বন্দি করা এতটা সোজা না। একটা জিনিস আপনি এই লেকের পাশাপাশি উঁচু উঁচু টিলা, সমতল চা বাগান, গাছের সারি, পাহাড়ি পাখির গান আর নৃত্য ছাড়াও দেখা যায় না নানা প্রজাতির বন্য প্রাণী। madhabpur lake যেন প্রকৃতির নিজ হাতে তৈয়ারি মায়াবী স্বর্গ। শীত মৌসুমে দেশি বিদেশি হাজার হাজার পর্যটক এই লেকে আসে। তারা এই লেকে এসে তারা লেকের যে আকর্ষণীয় পর্যটকরা এই লেকটিতে এসে তারা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে এই লেকটা জড়িয়ে নিয়ে যায়। শীত মৌসুমে যে কোনো জায়গায় বসা যায়, কিন্তু বর্ষার হয়ে তো তাঁবু নয়তো সঙ্গের ছাতাটি ভরসা। টিলার উপর থেকে যেদিকে চোখ যায় দেখা মিলে বনের নীল রেখা, অনেক দূরে গিয়ে নীল রেখা যেন শুয়েছে আকাশ সীমা, আর বনে নির্যাতনের আমেজ মেলা। প্রকৃতির এমন মেলবন্ধন কোথায় মিলে? এই কথাটা হলো কি, আপনি প্রকৃতি কি যদি চান তাহলে আপনাকে অবশ্যই প্রকৃতির কাছে চলে যেতে হবে। প্রকৃতির কাছে আসতে হলে আপনাকে অবশ্যই এসব নয়ন অবিরাম দৃশ্য, তা আপনি প্রকৃতির অপর লীলাভূমি বলা হয় যেহেতু সিলেটকে, তা আপনি আসেন সিলেট অঞ্চলে আসলে আপনি অনেক কিছু ঘোরার মতো দর্শনীয় স্থান আছে। আপনি আসেন, সিলেট চা বাগান আছে, তারপরে আপনার হামহাম ঝর্ণা আছে, মাধবপুর মাধবকুণ্ড আছে, তারপরে এখানে হলো দার্জিলিং টি চা আছে। আসেন, আপনি অনেক কিছু দেখতে পাবেন। সিলেট আসলে আপনি অনেক কিছু উপভোগ করতে পারবেন, যা আপনি স্বচক্ষে না দেখলে আপনি বুঝতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই বেশি বেশি ট্যুর দিতে হবে।